শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার ঐতিহ্য বজায় রেখে প্রত্যেক বছরের মতো এই বছরেও আয়োজন করেছিল প্রাক পুজোতে শারদীয়া স্বর্ণ সম্ভার এবং প্রাক দীপাবলিতে চমক ভরা ধনতেরাস। উৎসব মুখর আয়োজনের মধ্যে শারদীয়া স্বর্ণ সম্ভারের 22তম সংস্করণ এবং চমক ভরা ধনতেরাসের 19তম বর্ষের সংস্করণের উদযাপন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের সব শাখা শোরুমে সফলতার নিদর্শনে বাস্তবায়িত হয়। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহারের পাশাপাশি বিশেষ ছাড় এবং ডেইলি লাকি ড্র ও মেগা লাকি ড্রয়ের ব্যবস্থা ছিল। সোমবার TRIPURA তথা দেশের গর্ব আর্শিয়া দাসের উপস্থিতিতে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে শারদীয়া স্বর্ণ সম্ভার 2024 ও চমক ভরা ধনতেরাস 2024-এর সব শাখা শোরুমের মেগা লাকি ড্র অনুষ্ঠিত হয়। মেগা লাকি ড্রয়ের বিজয়ীরা হলেন 8 নম্বর সেবেরি দেববর্মা G-1516, দ্বিতীয় রাজীব রুদ্রপাল A-1230, তৃতীয় রূপালী পাল D-130। প্রখ্যাত খুদে দাবারও আরশিয়া এই পর্বে উপস্থিত থাকতে পেরে তার উৎসাহ প্রকাশ করেন এবং সমস্ত বিজয়ীদের অভিনন্দন জানান। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা সমস্ত ক্রেতা বন্ধুদের সংস্থার পাশে থাকার জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা জানান। উৎসব মরশুমের আমেজের রেশ রেখেই এদিনের অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়।